তো তোমাদের আমি দেখালাম আজকে যে বাগবাজারের মায়ের চোখ প্রায় আঁকা শেষ হয়ে গেছে। আমি তোমাকে আগেই বলেছিলাম যে জায়গাটা করা ছিল অলরেডি, তো সেখানে এই ঝাড়বাতিটি এখনও লাগানো হয়ে গেছে যে বাগবাজার মায়ের চোখ। হাই, আমি অপূর্ব। প্রথমেই জানাই সবাইকে শুভ মহালয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকের দিনেই দেবী মর্তে এসেছিলেন। তো আমি তোমাদের দেখাবো যে আজকে যে বাগবাজারে মায়ের চক্ষুদানের পর্বটি হবে, তো কখন কি হবে না হবে সেটা তোমরা ভিডিওর মাধ্যমে জানতে পারো। অবশ্যই তোমরা ভিজিট করো, আমার সবাইয়ের সাথে, বন্ধুদের সাথে, ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। অ্যাকচুয়ালি আরও আমি ইন্সপায়ার্ড হব যারা হয়তো একটু বৃদ্ধ বা বৃদ্ধা যেই আছেন, তো সবাই তো সব জায়গায় যেতে পারে না সব সময়, তাদের সামনে যেন ভিডিওটা গিয়ে পৌঁছায়। তো সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং লাইক করবে ভিডিওতে, যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে। পাশে থেকো, অবশ্যই আরও ভিডিও আনবো, ভালো ভালো ভিডিও হয়তো আনবো, চেষ্টা করবো আনার, তোমাদের সাপোর্ট লাগবে তার জন্য। দেখো, যেমনটা বলেছিলাম, মায়ের চক্ষুদান পর্ব অলরেডি কমপ্লিট হয়ে গেছে। জাস্ট মায়ের চোখগুলি দেখো।
আমি তোমাদের আগেই বলেছিলাম যে এখানে একটি খুব সুন্দর ঝাড়বাতি লাগানো হয়। ঝাড়বাতিটা দেখো জাস্ট, ঝাড়বাতিটা অনেকটা বড় লাগানো হয়। আমি তোমাকে আগেই বলেছিলাম যে জায়গাটা করা ছিল অলরেডি, তো সেখানে এই ঝাড়বাতিটি এখনও লাগানো হয়ে গেছে। তো তোমাদের আমি দেখালাম আজকে যে বাগবাজারের মায়ের চোখ প্রায় আঁকা শেষ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো এই ভিডিওটি দেখো, তো কেমন লাগলো সবাই জানিও। আর প্লিজ সবাইকেই একটা অনুরোধ করব, চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য তোমাদের সাপোর্ট অনেক দরকার। তো ভিডিওতে লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে, আর বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে যদি আমি কোনো ফার্স্ট ভিডিও যখন আপলোড করব তো তখন তোমাদের কাছে যেন সেই নোটিফিকেশানটা সবার ফার্স্ট আগে পৌঁছে যায়।